আপনি এই সাজে আসার রহস্যটা কি?
রহস্য বলতে কোনো কিছুই নাই। আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমার ওয়াইফ আপনার বাসাতে আমি রেখে আমি বাসা থেকে চলে আসছি। আমার অত্যন্ত বিশ্বাস ছিল যে আমি বরিশালের খেলাটি স্টেডিয়ামে এসে দেখবো। ইনফ্যাক্ট আপনার ভাবি যে আছে, সে আমাকে সরাসরি আমাকে কাবিনের আগে সে বলেছিল আজকে যদি আমি স্টেডিয়ামে এসে খেলা না দেখতে পারি তাহলে সে ঘরের দরজা খুলবে না, ঠিক আছে? আর আমাদের বরিশাল টিম যদি
সাথে সে সাথে আসতে চায় নাই?
সে সাথে আসতে চায় না, তাকে আনা যাবে না, কারণ সে সে আর সে আনা যাবে না, তাকে আনা যাবে না, আনা যাবে না তাকে।
আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর মাওনা।
গাজীপুর থেকে আপনি এই ড্রেসে আসছেন?
জি, this is my wife. ঠিক আছে, this is my wife.
Gazipur থেকে আপনি এই ড্রেসে চলে আসছেন?
জি জি, গাজীপুর মাওনা আসছি।
কয়টার সময় আসছেন?
গাজীপুর মাওনা থেকে আমি রওনা দিছি আড়াইটার দিকে।
আড়াইটার দিকে।
হ্যাঁ, আড়াইটার দিকে আসছি। আমি অনেক কষ্ট করে আসছি খেলা দেখার জন্য, বিশেষ জাস্ট খালি জাস্ট খালি তার একটা কথা রক্ষা করার জন্য আমি এখানে এই পর্যন্ত আসছি, নইলে এই পর্যন্ত আসছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা গাজীপুর মাওনা,
তো আপনি গাজী, কিন্তু আপনি সাপোর্ট করেন বরিশালকে।
বরিশাল। হ্যাঁ, আমি বরিশাল বরিশাল সাপোর্ট করি। আমার শ্বশুর বাড়ি বরিশাল, শ্বশুর বাড়ি বরিশাল ভোলা।
আপনার শ্বশুর বাড়ি বরিশাল।
হ্যাঁ, বরিশাল ভোলা, বরিশাল ভোলা, হ্যাঁ বরিশাল ভোলা।
ভোলায় গিয়েছেন কয়বার?
এখন পর্যন্ত একবারও যাওয়া হয়নি, খালি আজকেই যাওয়া হয়েছে।
আজকে যাওয়া হয়েছে বলতে?
আমার বিয়ে হয়েছে আজকে।
মানে আপনি ভোলা থেকে আসছেন না গাজীপুর থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি। বউ নিয়ে, বউ রাইখা, মানে বউ বাসায় রেখে, আমার বাসায় বউ রেখে আমি সরাসরি খেলা দেখে আসছি। এখন আমি বাসায় যাব আর কি। এখন বাসায় যায়া ইনশাল্লাহ তাকে নক দিলে সে ঘরের দরজা খুলবে। আর যদি খেলা না দেখতে পারতাম তাহলে সে ঘরের দরজা খুলতো না। এটা আমার শর্ত ছিল, ঠিক আছে? শর্ত ছিল।
আর যদি আজকে হারতো?
হারলে আমার সারা রাত্রি বাইরে অপেক্ষা করতে হইতো, সারা রাত্রি বাইরে অপেক্ষা করতে হইতো। হারলে যদি হেরে যেতাম তাহলে জীবনের খাতায় হেরে যেতাম।
তার মানে উনি হচ্ছে আপনাদের এলাকার জামাই।
বরিশালের জামাই
ভাইরাল জামাই, আজকে থেকে ভাইরাল জামাই, আজকে থেকে ভাইরাল জামাই। আমাদের স্টুডিয়ামে অহরহ দেখা যায় নতুন নতুন জামাই এখন, এটা এটা ট্রেন্ডিং এ থাকে এখন।
আচ্ছা আচ্ছা, মানে সবাই কি বরিশালের পক্ষে আসে?
এটা তো বলতে পারি না, কিন্তু নতুন নতুন চেহারা দেখা যায় জামাই হয়ে আসে। এখন আমরা বাইরে যাতে আসছে, যাক ভাই আমাদেরকে সাপোর্ট করছে, আমরা বেটা শুভকামনা জানাই নতুন দিনের জন্য, ভবিষ্যতের জন্য। এখন এখন কি দরজার ভিতরে থাকবে না বাইরে থাকবে এটা ভাই?
আচ্ছা, এখন আপনি কি বরিশালের ভাষা শিখছেন এই পর্যন্ত?
কমে যাব।
বরিশালের
হেইয়া বরিশালের বাসা দাঁড়নে কি হারবেন?
মানে বরিশালের ভাষা পুরো ভালোভাবে হয় নাই
না, বরিশালের ভাষায় পুরোপুরি হয় না, একটু বাইরে একটু মিস্টেক হয়েছে।
তো শিখায় দেন, আপনার এলাকার জামাই তো ভালো করে শিখিয়ে দেন।
বাইরে আমাকে লাগে জামাই অবশ্য তো ওই জায়গায় আপনার শাড়ি টালি আছে না ভাই, শাড়িটাই শিখে দিব আপনার।
শিখিয়ে দিবে ইনশাল্লাহ।
এটা নতুন বুঝে না
নতুন নতুন
হ্যাঁ, নতুন নতুন জামাই, এলাকায় নতুন নতুন জামাই। আমগো আমগো বড় ভাই, আমাকে জামাই, শারমিনের জামাই, বড় ভাই, শারমিনের জামাই, শারমিনের জামাই, শারমিনের জামাই, বড় ভাই।
No, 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 Sharmin is not allow. My wife name is
মানে তাইলে বাসায় আর উঠাবে না, বাসায় উঠাবে না।
না না, বাইরে বরিশাল যখন দিচ্ছে অবশ্যই বাইরে, অবশ্যই বাসায় যায়।
no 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 no.
না, কিন্তু অন্যজনের কথা বললে তো বাসায় উঠাবে না।
আমার ওয়াইফের নাম আমার ওয়াইফের নাম যেটা সেটাই বলবো, কারণ আমি তাকে তিন কবুল বলে বিয়ে করছি, ঠিক আছে?
না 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 না, তা তো অবশ্যই।
আমার ওয়াইফের নাম হয়েছে ইসরাত জাহান সুবর্ণা, ঠিক আছে? আমার ওয়াইফের নাম ইসরাত জাহান সুবর্ণা, ঠিক আছে? আমি কেন অন্যের বউয়ের নাম বলবো? আমি কেন অন্যের বউয়ের নাম বলবো? আমি তাকে তিন কবুল করে বিয়ে করছি, সেটাই আমি বলবো, ঠিক আছে? সেটাই আমি বলবো, ঠিক আছে? আসেন ভাই, অনেক হয়েছে, আসেন।
বরিশাল তো ভাই অবশ্যই দিচ্ছে ভাই, বরিশাল।
ওকে দর্শক, আপনারা দেখছিলেন যে একজন নতুন বিয়ে করে উনি এসেছিলেন, শর্ত ছিল ওনার ওয়াইফের কাছে, ওয়াইফ ওনাকে শর্ত দিয়েছিল যে আসলে খেলা দেখতে মাঠে যেতে হবে, উনি যেমনটি বলছিলেন।